হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আজকে একটা টপিকের কথা বলতে চাই। টপিকটা হচ্ছে আজকে বাবাকে নিয়ে কিছু বলতে চাই, ঠিক আছে? কারণ মাকে নিয়ে তো অনেক গায়ক অনেক কিছু বলে, অনেক লেখক অনেক কিছু লেখে, অনেক ইউটিউবার বড় বড় মানুষরা অনেক কিছু বলে, মাকে নিয়ে অনেক সুন্দর সুন্দর লাইন বলে, ঠিক আছে? কিন্তু বাবাকে নিয়ে কেউ কিচ্ছু বলে না। কিন্তু বাবাও আমাদের জীবনে অনেক প্রয়োজন, অনেক মানে যতটা মার প্রয়োজন আমাদের জীবনে বাবারও ততটাই প্রয়োজন, ঠিক আছে? তাই বাবাকে নিয়ে আজকে আমি কিছু লাইন বলতে চাই। বাবা আছে তাই মাথায় ছাদ আছে, বাবা আছে তাই গায়ে কাপড় আছে, বাবা আছে তাই পেট ভরা আছে, বাবা আছে তাই মার পরনে রঙিন কাপড় আছে, বাবা আছে তাই ওপরে খোলা আকাশ আছে, বাবা আছে তাই অনেক বড় বড় স্বপ্ন আছে। তাই বাবা তোমাকে একটাই কথা বলতে চাই, I love you বাবা। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে সবাই সবার বাবাকে ভিডিওটা ট্যাগ করো আর কমেন্টে জানিও ভিডিওটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। বাই।